হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা দারুণ সুস্বাদু জিনিস নিয়ে চলে আসলাম। এটার নাম আমরা হচ্ছে narkel puri বলি, আর আমার শ্বশুরবাড়ির ওদিকে হচ্ছে কানপুরি বলে। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যার যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই যে আমরা হচ্ছে narkel puri বানানোর জন্য তিনটা নারকেল নিয়ে নিয়েছিলাম। এগুলো এবার আমি ফাটাবো। এর ভিতরে তো জল আছে, জলটা বার করব। এই যে এবার আমি ফাটাচ্ছি। আমার আমার ভাগ্নিটা খালি বলছে যে তাড়াতাড়ি ফাটাও, খাবো খাবো খাবো। তো এই যে, আর প্রত্যেকটা নারকেলই এত সুন্দর বসছিল অনেক। আমার বাবা হচ্ছে আমি এখানে আমার মায়ের বাড়ি না আসার আগেই নারকেলগুলা কিনে রাখছিল, কারণ আমি একবার বলছিলাম যে আমি খাবো, তার জন্য কিনে আবার রাখে দিছিল। তো আমার মা বললো যে বার করো ওগুলা, ওগুলাই বানাবো আজকে, তার জন্য ওগুলা বার করলাম। আর আমার দিদিও আসছিলো, তো আমরা সবাই একসাথেই ছিলাম, তো তারপরে বানালাম। এগুলো করতে অনেক খাটনিও হয়েছিল, আবার এই যে ফাটাইতে, তুলতে, তারপরে ওর কালো খোসাটা ছাড়তে, আবার কাটতে। তো আমি প্রত্যেকটা নারকেলেরই জলগুলো বার করে নিয়েছি। আর আমার ছোটো ভাগ্নি তো একটা হাতে নিয়ে একদম ছোটো থেকে যেটা আমরা সবাই করতাম, দাঁত দিয়ে যতদূর পর্যন্ত পেতাম খেতে পেতাম অতদূর পর্যন্ত খাইতাম, তো হাতে নিয়ে অতটা খেয়ে নিয়েছিল। এবার আমি তুলবো নারকেলটা। এই নারকেলগুলো ভালো পুরো ছিল, মানে জ্বালা ছিল না। কোনো নারকেল হয় না কম বসে একটু, তো এটা একদম খুব ভালোভাবে বসছিলো পুরোপুরি, তার জন্য হচ্ছে তুলতে বেশি কষ্ট হয়নি। চারপাশে বাড়ি দিচ্ছিলাম, তারপরে উঠে গেছিলো। তো আমি সবগুলো এরকম করে তুলে নিয়েছি। আর আমার আপা এদিকে এই যে নারকেলটা কাটলে ওই যে কালো কালো খোসা হয়, তো ওটা যেন না হয় তার জন্য বেশি কালোটা হচ্ছে চাকুটা দিয়ে ছড়া দিচ্ছিল। আর আমি ওইদিকে হচ্ছে যেগুলো করা হয়েছিল ওইগুলো ধুয়ে তারপরে কাটার জন্য জলটা ঠিক করছিলাম। আর এই যে আমাদের পুচকিটাকে দেখতে পাচ্ছ, আমার ছোটো ভাগ্নি, যেটা খুব দুষ্টুমি করে, ও শুধু ক্যামেরার সামনে এসে খালি দেখাচ্ছে। আর নারিকেল কাটবো, এটা খাবো না, এটা কোনো দিন হয়? যেটা করার জন্য কাটছিলাম নারিকেলটা, ওটা তো করবোই, তার সাথে তার আগে ওটা করতে করতে অনেকবার খেয়েছি সবাই মিলে আমরা। মনে হয় একটা নারকেল আমরা এমনি খাইয়া শেষ করে দিছি। এই যে ওদিকে দরজা লাগাইতে যাচ্ছিলো, আর ও খালি খুলে দিচ্ছে দরজাটা। এই যে নারকেল কাটতে কাটতে আমরা সবাই খালি খাচ্ছিলাম। তারপরে সম্পূর্ণ নারকেলগুলো এরকমভাবে ঘষে নেব।
তোমরা যদি বটিতে কাটো তাহলে একটু মোটা হবে, আর যদি এরকম করে কাটারে কাটো তাহলে মনে হয় জিনিসটা একটু বেশি ভালো হবে, কিন্তু তোমাদের কাছে যদি না থাকে তাহলে কিচ্ছু করার নেই। এই যে কাটাটাতে কাটলে এরকম ঝিরিঝিরি হবে। তো আমাদের সব তিনটা নারকেল কাটে আমরা খাওয়া দাওয়া করে তারপরে যেটা বাজছিল এটা। এদিকে হচ্ছে উনুনে হচ্ছে জল বসায় দিয়েছি, জলের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর হলুদ। এখানে হচ্ছে আটাটা বানাইতে হবে। এই যে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। এখানে দিয়েছি দু বাটি হচ্ছে চালের গুঁড়ো আর এক বাটি ময়দা। এটা আমার মা করছিল। তো এবার এই তিন দুটা উপকরণ তিনটা উপকরণকে আমরা ভালোভাবে মিক্স করে নেব। এটা আটা বানিয়ে নেব রুটির আটার মতো। এটা মিক্স করে নিয়ে আবার হাত দিয়ে মাখতে হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কীরকমভাবে করছি আমরা। এটা মিক্স করে নেওয়ার পর একটা বড় থালা, এগুলাকে এগুলা থালা হচ্ছে আটা সানার জন্যই। তো এবার এগুলাকে ভালো করে ওটাতে নামিয়ে নিয়ে এবার এদিকে এই যে এটাকে অনেকক্ষণ ধরে মাখতে হবে, যতক্ষণ পর্যন্ত না মিক্স হয় নরম হয় ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। ওইদিকে আটাটা মাখা হচ্ছে, তার ফাঁকে এদিকে হচ্ছে আমরা হচ্ছে কী যেন বলে এটাকে, ডালডা দিয়েছে, ডালডা, তারপরে হচ্ছে সাদা ফল দিয়েছে সেন্টের জন্য। তো ডালডা আর সাদা ফল দিয়ে প্রথমে আগে একটু নারকেলটা দিয়ে তারপরে এই যে এরকমভাবে তোমরা নাড়বে। নাড়াচাড়া করার পর তারপরে একটু তেল দিলাম উপরে, সর্ষের তেল। এবার এটাকে এরকমভাবে নাড়তে থাকতে হবে। নাড়ে নাড়ে যখন হচ্ছে লাল লাল হয়ে আসবে, একদম লাল লাল হয়ে আসবে, তখন নামায় নিতে হবে। আর এখানে তোমরা যেরকম যারা যেরকম মিষ্টি খাও ওই হিসাবে মিষ্টিটা ব্যবহার করবে। তো আমরা তো ভালোই মিষ্টি খাই, তো ওই হিসাবে আমরা আমাদের পরিমাণ অনুযায়ী হচ্ছে চিনিটা দিয়ে দিচ্ছি। আর তোমাদের যেরকম নারকেল থাকবে তোমরা যেরকম মিষ্টি খাবে ওরকমভাবে দিবে। তো এরকম চিনিটা দিয়ে তারপরে একটু চিনিটা গলে তো রস হবে, তারপরে নাড়ে নাড়ে লাল হবে। এই যে দেখতে পাচ্ছ হালকা বাদামি কালার চলে এসেছে। এই যে এবার একদম পুরোপুরি লাল হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। আর এদিকে যে আটাটা মাখা হচ্ছিলো ওই আটাটা হচ্ছে হয়ে গেছে, তার জন্য ছোট ছোট রুটির মতো করে নেব। আমরা তো এগুলো হাত দিয়ে বানাবো না, একটা প্লাস্টিকের বানানোর আছে ওটা দিয়ে বানাবো। তোমরা যদি হাত দিয়ে বানাও তাহলে রুটিগুলো ছোট ছোট করে ছোট ছোট করে নিয়ে হাত দিয়ে ডিজাইন করতে পারো। অনেকে তো অনেক ডিজাইন করে, কিন্তু আমরা ওটা দিয়ে বানাবো কারণ হাত দিয়ে অনেক টাইম লাগবে। আর রুটিটা একটু মোটা করে বেলতে হবে, নাহলে আবার ফাটে যাবে। তবু তো অনেক ফাটছিল।
এই যে বেশি বড় করব না, ছোট ছোট করেই করব। এই যে এবার প্লাস্টিকের এটাতে রুটিটা দিয়ে দেবো, তারপরে একটু একটু করে নারকেল দিয়ে দেবো, আর এবারে এবার একটা মুড়ে দিলে এবার সেটা হয়ে যাবে রেডি। দেখতেই পাচ্ছ। তোমরা কারা কারা narkel puri খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। এই যে বলছিলাম না যে পাতলা হলে রুটিটা পাতলা হলে এটা খুলে যাবে, তো পাতলা হয়েছিল তো এটা খুলে গেছিলো। তারপরে এর থেকে আর একটু মোটা মোটা রুটিগুলো করছিলাম, তারপরে ওগুলো আর খুলেনি। এই যে প্রত্যেকটা আমরা এরকম করে প্লাস্টিকের পাত্রটার উপরে রাখে একটু করে নারকেল দিয়ে তারপরে ভাঁজ করে দিলেই বা সেটা রেডি হয়ে যাবে। আর হাত দিয়ে করতে গেলে অনেক, তবু এক দুটো হাত দিয়ে করছিলাম, কিন্তু হাত দিয়ে করতে গেলে অনেক বড় হয়ে গেছিলো, তার জন্য আমরা আর হাত দিয়ে করিনি। এই যে এদিকে হাত দিয়ে করছিলাম, তো হাতেরগুলো হচ্ছে অনেক বড় বড় হয়ে যাচ্ছিলো। এই যে দেখো, তো এরকমভাবে আমরা সবগুলা বানিয়ে নিয়েছি। তারপরে এই যে কড়ার মধ্যে এদিকে আমার মা তেল গরম করেছিল, তেল গরম হয়ে গেছে, তো এগুলা হচ্ছে একদম পুরো তেলটা গরম করে তারপরে ছাড় দিবে। ভাজতে বেশি টাইম লাগে না, একদম সেকেন্ডের মধ্যে হয়ে যায়। এদিকে এতগুলো ভাজা হয়ে গেছে, খেতেও কিন্তু দারুণ ছিল। তো এই যে এদিকে ভাজা হচ্ছে, এক পাশটা হয়ে গেলে আর এক পাশে উল্টে দিতে হবে। এই যে এক পাশ হয়ে গেছে, বেশি ভাজতেও হয় না, একটু তো একদম দু মিনিটে হয়ে যায় মনে হয় ভাজা, টাইম দেখিনি। আর বেশি তেলও লাগে না। এই যে দেখতে পাচ্ছ কেমন লাল লাল একটু করে হয়েছে। তো যখন পুরোটাই লাল বোঝা যাবে তখন তুলে নিতে হবে। এই যে পুরোটাই লাল হয়ে গেছে। তো তোমরা আরও এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে।